খুনের পিছনে তাহলে আপনার কোনো ভূমিকা ছিল?
না, সেটা
তাহলে গাড়িটা ভাড়া দিয়েছিলেন কাকে দিয়েছিলেন?
এমপি নিয়েছিল কি গাড়িটা ভাড়া?
গাড়িটা কে নিয়েছিল? এমপি নিয়েছিল?
ভাড়া কে নিয়েছিল?
ও
গাড়িটা কে নিয়েছিল বলুন? গাড়িটা কে নিয়েছিল ভাড়া?
দেখো, তোমাকে জানিয়ে রাখি যে বাংলাদেশের সাংসদের আর রেকর্ডের ঘটনায় এই মুহূর্তে নিউটাউন থানার সামনে একটি গাড়ি, সেই গাড়িতে কিন্তু যারা ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট রয়েছেন তারা সেই গাড়ি থেকে নমুনা সংগ্রহ করার কাজ করছেন এবং সেই ছবি তুমি দেখতে পাচ্ছ।
কাজটা করতে দিন, আমি আপনাদের সব বলবো, কাজটা করতে দিন।
এবং দেখবে একটি কালো গেঞ্জি পরে যে যুবক রয়েছে, সেই যুবককে কিন্তু দুপুর থেকে নিউটাউন থানায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং তার সাথে কি যোগসাজশ রয়েছে জানানো এখনো পর্যন্ত হয়নি। তবে নিউটাউন থানার পুলিশ এবং উচ্চপদস্থ আধিকারিক এসপি যারা রয়েছেন তারা প্রত্যেকে কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করেছে এবং তার মধ্যে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট যারা রয়েছে তারা কিন্তু গাড়িতে ফরেন্সিক তারা নমুনা সংগ্রহ করছেন, কোনো রকম এই গাড়িতে রক্তের দাগ রয়েছে কিনা বা কোনো রকম আননোন কোনো ফিঙ্গারপ্রিন্ট রয়েছে
তুলে তুলে তুলে
এই এটা খুলবে, ডিকিটা, ডিকি ডিকি।
সেটা খুলবে যারা রয়েছেন তারা নমুনা সংগ্রহ করার কাজ করছেন। এবং এই যে গাড়ি, যে গাড়ির নাম্বারটি হলো ডব্লিউ বি আঠেরো এবং double A three four seven five four seven three, এই যে গাড়ি, সেই গাড়িতে কিন্তু এই
নিউ টাউনে বাংলাদেশের সাংসদ খুন হওয়ার ঘটনায় যে গাড়িতে করে মূলত তারা এসেছিল এই তেরো তারিখে, সেই গাড়ি কিন্তু উদ্ধার করা হয়েছে। গাড়ি forensic আধিকারিক তারা কিন্তু এই মুহূর্তে নমুনা সংগ্রহ দিন না, ছেড়ে দেবো তো।
দাঁড়িয়ে বলে দাঁড়িয়ে বলে দাও, দাঁড়িয়ে
গাড়ি বলে আমরা
ভাড়া বলে যান না।
বলে দাও না, দাঁড়িয়ে বলো, দাঁড়িয়ে বলো,
না, আমি উনি বলছে এখন,
এটা কি তাহলে আপনার ভাড়া গাড়ি?
একটু দাঁড়িয়ে বলে যান।
ওটা দাঁড়িয়ে বলে দাও।
এক মিনিট বলে যান না, এটা কি আপনার ভাড়া গাড়ি দাদা? এই গাড়িটা আপনি কাকে ভাড়া দিয়েছিলেন? কাকে এমনি ভাড়াটা দিয়েছিলেন কাকে?
আমি পরে সব বলবো।
না, ভাড়াটা দিয়েছিলেন কাকে?
ওনারা আমি যেখানে যা বলার আমি বলেছি, ব্যাস।
মানে ভাড়াটা নিয়ে আপনার থেকে গাড়িটা ভাড়া নিয়েছিল কে, এটা বলুন।
দুটো লাইনটা বলে দাও না, ওটা আরো কিসে?
আপনার কি তাহলে এই খুনের পিছনে আপনার ভূমিকা কোনো ছিল?
হ্যাঁ,
এই খুনের পিছনে তাহলে আপনার কোনো ভূমিকা ছিল?
না, সেটা
তাহলে গাড়িটা ভাড়া দিয়েছিলেন কাকে দিয়েছিলেন?
এমপি নিয়েছিল কি গাড়িটা ভাড়া?
গাড়িটা কে নিয়েছিল? এমপি নিয়েছিল?
ভাড়া কে নিয়েছিল?
ও।
গাড়িটা কে নিয়েছিল বলুন? গাড়িটা কে নিয়েছিল ভাড়া? হ্যাঁ।
দেখো, এই যে এই যুবক যাকে কিন্তু দুপুর থেকে নিউটাউন থানার পুলিশ দফায় দফায় কিন্তু জিজ্ঞাসাবাদ করেছে এবং তারপরে এই মুহূর্তে এই মুহূর্তে এই যুবক তিনি যেটা জানালেন যে তার কাছ থেকে কিন্তু এই গাড়িটি ভাড়া নেওয়া হয়েছিল এবং সেই কারণেই তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তবে কে ভাড়া নিয়ে